দুই ছিনতাইকারী আটক। আজকে দুই ছিনতাইকারীকে আটক করল জনসাধারণ, কারণ দুই ছিনতাইকারী বিকাশের টাকা ছিনতাই করে যাওয়ার সময় তাদেরকে হাতে নাতে ধরল জনগণ। ধরে তাদেরকে বাংলাদেশ পুলিশের কাছে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু কিছু জনগণ পুলিশের কাছে দিতে চায় না। তারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এই ছিনতাইকারীকে দিতে চেয়েছিল, তাই পুলিশ বাধ্য হয়ে সেনাবাহিনীর কাছে ফোন দেয়। তারপর সেনাবাহিনী ঘটনাস্থলে আসে, বিক্ষুব্ধ জনগণকে তারা শান্ত করে। আপনারা দেখতে পাবেন এই চোর, কারণ আপনারা এখন দেখতে পাবেন এই ছিনতাইকারীদেরকে। আসলে এই ছিনতাইকারী তারা দুইজন ছিল, কিন্তু জনগণ যারা ধাওয়া দিয়েছে তারা বলছে আরও ছিনতাইকারী ছিল, কিন্তু তা তারা পালিয়ে গেছে। টাকার ব্যাগ তারা বলে কোনো স্থানে ফালিয়ে দিয়েছে আসার সময়। এই যে আপনারা দেখতেছেন, ইনি হয়েছে বিকাশের এসআর। ওনার কাছ থেকে তারা ছিনতাই করে টাকা নিয়ে গেছে। ওনাকে অনেক মারধর করা হয়েছে, কারণ ওনাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। তারপর তার কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। তারপর উনি সহ উনি ফোন দিয়ে তারপর জনগণকে নিয়ে তারপর ছিনতাইকারীকে ধরার চেষ্টা করে, কিন্তু ধরে ফেলে জনগণ। এই দেখেন এই চোর, এই আপনারা দেখতে পাচ্ছেন এই ছিনতাইকারী, কারণ এরা তিনজন মিলে এই এসআরের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে এবং কি নিয়ে যায়। তারপর পালিয়ে যাওয়ার সময় তারা হাতে নাতে ধরে ফেলে এই ছিনতাইকারীকে জনগণ ধরে। তারপর পুলিশকে দেওয়ার পর পুলিশ এই ছিনতাইকারীকে তারা তাদের নিয়ন্ত্রণ নিয়ে গাড়ির ভিতরে পুলিশের রাখে, কিন্তু বিক্ষুব্ধ জনগণ রাটে রোডে রাস্তায় ডাকাডাকি শুরু করে দিয়েছে। কিন্তু কিন্তু তার সাথে সাথে বাউফল থানার দুইজন মেম্বার আসে। এই প্রিয় দর্শক, বিস্তারিত শুনুন তাদের মুখে।
আমরা এনে বলছি, এন থেকে যারা মশু ভাইয়ারা আছে, এরা যারা মিললে ওদেরকে আটকাইছে, এদেরকে নিয়েই এটা যা করার ওসি সাহেবের হাতে বুঝিয়ে দেওয়া উচিত।
যারা এবেটা করে ধরছে আটকাইছে,
আর না হলে পরবর্তীতে কোনোদিন এই মানবতা থাকবে না যে আমরা ধরছি আর অমুকের আইয়া এই কথা, মানে এদের আসলে কথাটা কি, এইটা শুনে আমরা কাজ করি চলে যাবে।
এদেরকে একটা মূল্যায়ন করতে হবে আমাদেরকে, যে যারা যারা ধরছে এদেরকে মূল্যায়ন না করলে এই কষ্ট করে আর কোনোদিন তারা ধরবে না। এরা কিন্তু বহুত কষ্ট করছে।
রাজনীতি বড় কথা না, বড় কথা হচ্ছে যারা ধরছে ওদের সহযোগিতা কি করছে এইটা করতে হইবে, এইটা হচ্ছে বাস্তব কথা।
আমরা যেন ধরছি বিষয়টা না, সবাই সহযোগিতা আমরা ধরছি, বুঝছেন? এই জায়গার মানুষ প্লাস আমরা সবাই সহযোগিতা করছি এই চোর ধরার জন্য। যারা সহযোগিতা করছে তাদেরকে তো আমরা একটা সমবেদনাও তো জানান প্রয়োজন, নাহলে কষ্ট করে এত কষ্ট করে ধরছে কেন?
ওই সবাই ওখানে কইছে।
ঠিক আছে, বোঝেন না? সবাই বুঝ
আমাকে কইছে মানুষ সেনাবাহিনী আইতে আছে, পুলিশ টুলিশ গাড়ি ব্যাগটা এনে আমাকে দিয়ে দিতে ব্যাগটা এনে ফালাই দিছে আমাকে, হেরা লড়ান দিছে, আমরা তো ব্যাগ আমাকে তো ধরছে রাতে নাতি।
ব্যাগ তোরা রাখছো মিথ্যা তো এককাল পাবলিক মারবে সে এককাল মারিয়ালাম। মিথ্যা তো কইলে এককাল মারিয়ালাম।
কেউ নিয়ে গেছে, এর মধ্যে কেউ নিয়ে গেছে টাকা। ওটা এদিক টাকা দিতে বড় ব্যাগ আমার গাড়িতে ছিল না।
না টাকা তোরা তোরা টাকা এই যে কথা নয় ছয় কস না, পাবলিকে মারবে তো করে সে টাকা পাবলিক সারে দেবো তো করে খালি উল্টি মারবে কই দিন।
টাকা আপনাকে ভিত্তি কেউ লই গেছে ভাই।
কোনো।